আজকে আমার রেসিপি হলো পনির আর ফুলকপির কারি। তার জন্য নিয়ে নিয়েছি ফুলকপি আর নিয়ে নিয়েছি পনির। সবার প্রথমে পনিরটাকে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। এরপরে একটা বাটি নিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে এটাকে ভিজিয়ে রেখে দেবো। সবার প্রথমে কড়াই নিয়ে কড়াই তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপিটা। এবার দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে আলু আর ফুলকপিটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পনিরগুলো। পনিরগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা আমি ব্রাউন করে ভেজে নিব। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। এবার পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলু আর ফুলকপি দিয়ে একটু কষা কষা করে নিতে হবে। কষা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে এটাকে ফুটতে দেব। ফুটে গেলেই একটা ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। 10 মিনিট পর এসে ঢাকনা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। সবশেষে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিলেই তৈরি হয়ে গেল আলু ফুলকপি আর পনিরের।